গত রবিবার আর সোমবার সকাল পর্যন্ত ভারী বৃষ্টি হয়ে যাওয়ার পর কৃষ্ণনগর কাঁঠালপোতা এলাকায় রাস্তাঘাট জুড়ে ব্যাপক জল জমেছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে এ দীর্ঘদিনের সমস্যা। বৃষ্টি হলেই কাঁঠালপোতা কাটা বটতলা এলাকায় ড্রেন আর রাস্তার জল এক হয়ে যায়। পাশেই আছে একটা বড় পুকুর, আর সেই পুকুরের জল পাড় ছাপিয়ে চলে আসে লোকালয়ে, আর সেই জলযন্ত্রণা ভোগ করেন স্থানীয় বাসিন্দারা। সোমবার বিকালে ওই এলাকায় গিয়ে দেখা গেল কৃষ্ণনগর পৌরসভা জল পাম্প করে বের করছে। আজও বুধবার সকালে রাস্তা থেকে জল নামেনি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।